ওকে বলতে বলুন ওটা কালচারাল সেন্টার না মন্দির। ওকে কোনো ডকুমেন্টে মন্দির লিখতে বলুন যে সরকারি টাকায় মন্দির তৈরি হয়েছে। ও ভাবছে যে অনেকদিন লোকে মুসলিম মুসলিম করেছে, এবার এটা মন্দির তৈরি করে দিলে হিন্দুর ভোট পাবো, যে 26-এ আবার আসবো। মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই সম্প্রীতির বার্তা কারোর প্রয়োজন নেই। দেখুন, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা অর্থ এই নয় একবার হিন্দু বলে তারপরে মুসলমান বলতে হবে, বা মুসলমান বলে হিন্দু বলতে হবে, বা এই রবীন্দ্রনাথ বলে একবার নজরুল বললে একদম সম্প্রীতির বার্তা হয়ে যায়। পশ্চিমবঙ্গে নিয়োগ মানেই দুর্নীতি, আর সেই দুর্নীতি করবে মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এত কিছুর পরেও নিয়োগের স্বচ্ছতা আনার জন্য কোনো প্রকার পদক্ষেপ দেখছে? প্রাথমিকে পর্বত প্রমাণ দুর্নীতি হয়েছে। তার পুলিশের এত হিম্মত হয়েছে যে গিয়ে আদালতের মধ্যে আইনজীবীদের আক্রমণ করবেন, এই হিম্মত দেখানোর সাহস কি করে হলো? পুলিশ একেবারে আদালতের ঢুকে, আদালতের প্রিমিসেসের মধ্যে ঢুকে দেখবেন লাঠি চালাচ্ছে। পুলিশ যদি মনে করেন যে হাতে ডান্ডা রয়েছে বলে পিটিয়ে ঠান্ডা করে দেবেন, তাহলে ভুল ভাবছেন। কোন যেভাবে হাওড়া আদালতে যেভাবে আইনজীবীদের উপরে অত্যাচার করা হয়েছিল সেটা একেবারেই বেআইনি, আইনভঙ্গকারী, এবং পুলিশ ওইভাবে ওই বর্বরোচিত আক্রমণ করতে পারেন না। ফলে হাওড়া আদালতে যে ঘটনা ঘটেছিল সেই ঘটনার প্রতিবাদে আমরা পুরো আইনজীবী সমাজ তার বিরুদ্ধে সেই সময় দাঁড়িয়ে প্রতিবাদ সংগঠিত করা, সেই সময় দাঁড়িয়ে এই যে আদালতের যে প্রসিডিং, সেই প্রসিডিং সেই সময় থেকেই চলছিল। আজকে আদালত 7 জন পুলিশ আধিকারিকের এগেনস্টে রুল ইস্যু করেছেন এবং আদালতের এই সদর্থক ভূমিকার ফলে অন্ততপক্ষে একটা বার্তা খুব পরিষ্কার যে আইনজীবীদের কোনো কার্যকারণ পছন্দ হচ্ছে না বলে আইনজীবীদের উপর আক্রমণ সে যেই করুক না কেন, আক্রমণকারী ইভেন যদি পুলিশও হন তাহলেও কিন্তু ছাড় পাবেন না। ফলে আইনের যে ভাষা সেটা পরিষ্কারভাবে সকলকে বুঝে নিতে হবে যে আপনাকে আপনার কোনো কাজ পছন্দ হচ্ছে না বলে আপনি আইনজীবীর উপর আক্রমণ করতে পারেন না। আর হাওড়া আদালতে যেটা ঘটেছিল ওটা একেবারে বর্বরোচিত। পুলিশ একেবারে আদালতের ঢুকে, আদালতের প্রিমিসেসের মধ্যে ঢুকে দেখবেন লাঠি চালাচ্ছে। সেই সময় যা করা হয়েছিল সেটা বর্বরোচিত হাওড়া আদালতে যা হয়েছিল, এবং তার খুব স্বাভাবিকভাবেই রুল ইস্যু হয়েছে। খুব স্বাভাবিকভাবে যারা যারা অভিযুক্ত ছিলেন তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা হবেই।
একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, পুলিশের ভূমিকাটা কতটা সদর্থক?
পুলিশের ভূমিকা তো সদর্থক ছিল না বলেই তো আজকে তাদের এগেনস্টে রুল জারি হয়েছে। শুধু সদর্থক কেন, বেআইনি ছিল। সদর্থক বা অন্য কিছু কোনো কিছু খোঁজার কোনো প্রকার কারণ নেই, কোনো অর্থ খোঁজারই কারণ নেই। তার কারণ পুলিশ ব্রুটালি অ্যাটাক করেছে অ্যাডভোকেটদের। ফলে এখানে এর কোনো সার্থকতা বা সদর্থকতা কোনোটিই খোঁজার কোনো কারণ নেই। একটি কারণ ছিল, সেই সময় দাঁড়িয়ে পুলিশের দ্বারা অত্যাচারিত হয়েছিল সেই সময় আইনজীবীরা, হাওড়া আদালতের আইনজীবীরা, তার ফলে আজকে রুল জারি হয়েছে একজন আইপিএস আধিকারিক সহ আরও অন্যান্য পুলিশ আধিকারিকদের উপরে। ফলে পুলিশকে কনসার্ন থাকতে হবে। পুলিশ যদি মনে করেন যে হাতে ডান্ডা রয়েছে বলে পিটিয়ে ঠান্ডা করে দেবেন, তাহলে ভুল ভাবছেন। আইনের শাসন জারি করতে হবে। আইনের শাসন সেটা প্রতিষ্ঠার জন্য আদালত রয়েছে। যদি মনে করেন যে আইনের ঊর্ধ্বে যে কেউ হতে পারেন, তিনি মন্ত্রী হতে পারেন, তিনি মুখ্যমন্ত্রী হতে পারেন, তিনি প্রধানমন্ত্রী হতে পারেন, যে কেউ হতে পারেন, কেউ আইনের ঊর্ধ্বে নয়। আইন মেনে প্রশাসন চালাতে হবে, আইন মেনে পুলিশিং করতে হবে। আইন মেনে যদি না চলতে পারেন, যদি মনে করেন যে আইনজীবীদের উপর আক্রমণ করবো, তার ফল ভোগ করতে হবে। হাওড়া আদালতের ঘটনা সেই কথাই বলে দেয়।
আচ্ছা, একেবারে রাজ্যের যিনি পুলিশ মন্ত্রী রয়েছেন তিনি তো সব, মানে তার নির্দেশ ছাড়া তো কোনো কিছুই এই পশ্চিমবঙ্গে ঘটে না। তাহলে
দেখুন, তার যে ভূমিকা, সে ভূমিকা তো একেবারেই প্রশ্নের মুখে পড়বে। তার কারণ তার পুলিশের এত হিম্মত হয়েছে যে গিয়ে আদালতের মধ্যে আইনজীবীদের আক্রমণ করবেন, এই হিম্মত দেখানোর সাহস কি করে হলো? ওর যা হওয়ার তাই হবে, অপেক্ষা করুন। রুল ইস্যু হয়েছে ওই ভাবনা গুপ্ত সহ যে 7 জন আধিকারিকের বিরুদ্ধে, তাদেরকে প্রসিডিংস ফেস করতে হবে। সবগুলো বেসিক্যালি ওই কেউ বার্তা দিল আর তুমি ছুটে গিয়ে সেটা এক্সিকিউট করতে চলে যাবে, তার ফলে ফল তোমাকেই ভোগ করতে হবে। এই গাছে উঠিয়ে দিয়েছে, মই কেড়ে নিয়েছে, আর গাছ থেকে নামানোর লোক নেই, ধপাস করে পড়বে।
পুলিশ কি নিজের ভূমিকা পালন করছে নাকি দলদাস হিসেবে কাজ করছে?
পুলিশ, বিশেষ করে তৃণমূলের আমলে পুলিশ তো দলদাস হিসেবেই কাজ করে। পুলিশের তো অন্য কোনো কাজ নেই এখন। এখন তৃণমূলকে সার্ভ করা, মানে পুলিশের কাজই হয়ে গেছে তৃণমূলকে সার্ভ করা। আর মাঝে মাঝে এর ওর বাড়িতে গিয়ে খিচুড়ি সার্ভ করে আসে। ওর অন্তত মুখ্যমন্ত্রীর বাড়িতে তো খিচুড়ি সার্ভ করেই আসে দেখা যায়।
আরও একটা প্রসঙ্গ এই পুলিশের ভূমিকা নিয়ে কথা বলতে গেলে উঠছে, সেটা হচ্ছে যে গত কয়েক সপ্তাহ আগে হাইকোর্ট চত্বরে আর একটা ঘটনা ঘটেছিল, সেখানে আজকে কুণাল ঘোষ সহ রাজু দাস সহ আরো কয়েকজনকে হাইকোর্ট নোটিশ পাঠিয়েছে। কি বলবেন বিষয়টি নিয়ে?
দেখুন, হাইকোর্ট মনে করেছেন যে prima facie contempt, criminal contempt হয়েছে এবং হাইকোর্ট যে এই আমার চেম্বার সহ এই যে 10 নম্বর কিরণ শঙ্কর রায় রোডের আমার চেম্বারের সামনে যে রাস্তা এবং এই যে ওল্ড পোস্ট অফিস স্ট্রিটের যে রাস্তা, তার সমস্ত সিসিটিভি ফুটেজ সংরক্ষণ করে রাখতে বলেছেন।
পুলিশ কমিশনার তারা এসে তারা সংরক্ষণ করবেন, তারা রিপোর্ট দেবেন। ক্রিমিনাল প্রসিডিংস যেভাবে চলছে, আগামী 19 তারিখ মামলার পরবর্তী শুনানি। আদালত সুমোটো কগনিজেন্স নিয়েছেন। আদালতের উপরে সকলের পূর্ণ আস্থা রয়েছে এবং এই আদালত, বিশেষ করে ভারতবর্ষের সাংবিধানিক আদালত, ভারতবর্ষের সংবিধানকে সর্বোচ্চ আসনে বসানোর জন্য যা যা করার তাই তাই করবেই। এবং এটি ভারতবর্ষের সাংবিধানিক আদালতগুলোর, বিশেষ করে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের সেটিই মূলত কাজ এবং সেই কাজ পালন করার জন্য হাইকোর্ট এবং Supreme Court time to time যে সমস্ত নির্দেশনামা দিয়েছেন, সেই নির্দেশনামার উপর ভিত্তি করে নিশ্চিতভাবে যে কাউকে এই অধিকার দেবেন না। কেউ যদি মনে করেন যে দুদিন আমি একটু ওই ক্ষমতা পেয়েছি বা কোনো কিছুর মুখপাত্র হয়েছি, যা তার মানে যা ইচ্ছা তাই করতে পারি, বা দুদিন ওই মুখপাত্রদের সঙ্গে ঘোরার সুযোগ পেয়েছি মানে যা ইচ্ছা তাই করতে পারি, পারেন না। আদালত আইনের দ্বারস্থ হয়েছেন, আইন যা বলবে আইন মোতাবেক যদি না চলতে পারেন তার জন্য উপযুক্ত শাস্তি পেতে হবে।
আচ্ছা, কুণাল ঘোষ একটা প্রসঙ্গ বারংবার তুলে যাচ্ছে, সেটা হচ্ছে যে বিচারপতি সিপিএম এর আইনজীবীদের দেখলে কি হয় আমি নিজেই বুঝতে পারি না। এইখানে সিপিএম কথাটা কোত্থেকে আসে? আইনজীবী মানে তো আইনজীবী, যিনি আইন প্রণয়ন করবে, আইনের দায়িত্ব নেবে, আইন সুরক্ষিত করবে সাধারণ মানুষকে, সেখানে সিপিএম কোত্থেকে চলে এলো?
দেখুন, প্রসিডিংস চলছে, সুযোগ দিয়েছে, সেই সুযোগের সদ্ব্যবহার করুন এবং আগামী 19 তারিখ মামলার পরবর্তী শুনানি, সে তখন বুঝতে পারবেন যে কোথায় থেকে কি এলো না এলো। এই নিয়ে বেশি মন্তব্য করব না, কারণ এটা পেন্ডিং ম্যাটার, আর যেহেতু আমি সংশ্লিষ্ট রয়েছি এই নিয়ে মন্তব্য করাটা সমীচীন হবে না, তাই মন্তব্য করব না। কিন্তু এটুকু বলবো যে আইন প্রতিষ্ঠার জন্য নিশ্চিতভাবেই সাংবিধানিক আদালতগুলি যা যা করার তাই তাই করবেন, এই বিশ্বাস আমার ভারতবর্ষের সংবিধানের ওপর রয়েছে, আমার ভারতবর্ষের সাংবিধানিক আদালতগুলোর ওপর রয়েছে। যদি কেউ বিশ্বাস না রাখতে পারেন বা না রাখতে চান বা অ্যানার্কি তৈরির চেষ্টা করেন, তাহলে তার ফল তাকে ভোগ করতে হবে, আইন সে কথাই বলে।
7ই মে মামলা রয়েছে প্রাথমিকের, একেবারে কিভাবে মানে কি বুঝছেন বিষয়টি নিয়ে, কি হতে চলেছে?
দেখুন,
কারণ যেখানে 26,000-এর মামলাটা আমরা সবাই দেখতে পেয়েছি কি হয়েছে, সেখানে দাঁড়িয়ে প্রাথমিকের শুনানিটা কি হতে চলেছে একটা আন্দাজ বা
দেখুন প্রাথমিকের এই যে 32,000 মামলার একটা ইস্যু হচ্ছে ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্ট, কিন্তু এর বাইরেও আরও অনেক মামলা রয়েছে প্রাথমিক, যেমন OMR sheet, original OMR sheet নেই, এটা একটা ইস্যু। লেস মেরিটোরিয়াস ক্যান্ডিডেটদের চাকরি দেওয়া হয়েছে, এটা একটা ইস্যু। ফলে সেই সংক্রান্ত একাধিক মামলা এখনও পেন্ডিং, এই মামলা বাদ দিয়েও। ফলে কি হবে এটা পেন্ডিং মামলার বিষয়ে প্রথম কথা বলা যায় না, কিন্তু একটা জিনিস পরিষ্কার, প্রাথমিকে পর্বত প্রমাণ দুর্নীতি হয়েছে, এটা ভাবার কোনো কারণ নেই। শুধুমাত্র এই মামলাটিতেই সব কিছু হয়ে যাবে এরকম ভাবার কোনো কারণ নেই, আবার এই মামলাতে কিছু হবে না এটা ভাবার কোনো কারণ নেই। একটুকু আমি বলতে পারি যে প্রাথমিকে একাধিক মামলা অল অ্যালং সেটা পেন্ডিং, এবং যেহেতু এই মামলার সঙ্গে সরাসরি যুক্ত আছি সেহেতু আবারও বলছি, এই মুহূর্তে কোনো কমেন্ট করব না, নিশ্চিতভাবে অপেক্ষা করুন। নিশ্চিতভাবে একটা কথা বলতে পারি, প্রাথমিকের ওএমআর শিট নেই, প্রাথমিকের এখনও পর্যন্ত প্যানেল নেই। প্যানেল আমি অন্তত পক্ষে দেখিনি। যেটা প্রকাশ করেছেন 2022 সালে সেটা হচ্ছে ব্রেকেজ অফ মার্কস, তাও আবার বলেছেন এটা এরোনিয়াস। 2016 সালের নিয়োগ প্রক্রিয়া 2022 সালে আদালতের নির্দেশের ফলে যে লিস্ট ছাপান, তার পরের দিন নোটিশ দিয়ে বলেন ওই লিস্টটি এরোনিয়াস। এখনও পর্যন্ত 2022 থেকে আজকে 2025 সাল, 3 বছর কেটে গেছে, এখনও error free panel, error free list এখনও পর্যন্ত West Bengal Board of Primary Education দিতে পারেনি। তার মানে বুঝতে পারছেন যে বেসিক্যালি যে নিয়োগ প্রক্রিয়া এখনও পর্যন্ত প্যানেল পাবলিশ করতে পারেননি নিয়োগকারী সংস্থা, রেকমেন্ডেটরি অথরিটি বা অ্যাপয়েন্টিং অথরিটি বা অ্যাপ্রুভাল দেওয়ার অথরিটি, তাহলে বুঝতে পারেন, বুঝে যান যে সেই প্যানেলের পরিণতি কী হবে। এটা বোঝার জন্য বিরাট বড় সায়েন্টিস্ট হওয়ারও প্রয়োজন হয় না, অন্য কোনো কিছু হওয়ারও প্রয়োজন হয় না, আইনবোদ্ধা হওয়ারও প্রয়োজন হয় না। সহজ আইনি যুক্তিতেই, সহজ স্বাভাবিক যুক্তিতে, আইনি যুক্তিও লাগবে না, স্বাভাবিক যুক্তিতেই যা পরিণতি হওয়ার এক্ষেত্রেও তাই পরিণতি হয়।
প্রাথমিকের এই অবস্থা, 26,000-এর এই অবস্থা, শিক্ষা ব্যবস্থা কার্যত দুর্নীতি।
মমতা বন্দ্যোপাধ্যায় আসার পরে শিক্ষা ব্যবস্থাকে একেবারে উঠিয়ে দেওয়ার জন্য যা যা করা প্রয়োজন সমস্ত কিছু করেছেন। উনি চান না যে সরকারি শিক্ষা ব্যবস্থা থাকুক, তাই উনি কি করেছেন, সরকারি শিক্ষা ব্যবস্থাটাকে প্রথমে ভেঙেছেন, দুর্নীতিপূর্ণ নিয়োগ করিয়েছেন। তারপরে এই যে সম্পদ, আপনি ভাববেন না যে এই সরকারি স্কুলগুলোর সম্পদ কম রয়েছে। আপনি যদি গোটা রাজ্যব্যাপী সরকারি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের সর্বমোট সম্পদের পরিমাণ ভাবেন, সে সম্পদ মানে কি? জমির দাম, স্কুল বিল্ডিংয়ের মূল্য, তার যে সমস্ত আসবাবপত্র রয়েছে তার মূল্য যদি আপনি একত্রীভূত করেন তাহলে দেখবেন সেটা কয়েক লক্ষ কোটি টাকা তার সম্পদ মূল্য। বেসরকারি পুঁজির চোখ আছে ওই কয়েক লক্ষ কোটি টাকা এই যে সরকারি সম্পদের উপরে। প্রথমে পিপিপি মডেল বলবে, তারপরে পুরোটাই বেসরকারি হাতে তুলে দেওয়ার জন্য এই দুর্নীতিপূর্ণ নিয়োগের পথকে পাথেয় করে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকাররা তারা এই সরকারি শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে দিতে চাইছেন, যাতে গরিব বাড়ির ছেলেমেয়েরা, প্রান্তিক বাড়ির ছেলেমেয়েরা যাতে কোনোভাবেই আর মাথা উঁচু করে না দাঁড়াতে পারে, ওদেরকে প্রশ্ন না করতে পারে। তাই তারা এই শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়ার জন্য সমস্ত রকম পদক্ষেপ করছেন। কিন্তু সাধারণ মানুষ এই জিনিস আর বরদাস্ত করবে না। দেখছেন না লোকে গর্জে উঠছে, লোকে গর্জে উঠবে। তার কারণ এদের দ্বারা প্রতিদিন ভিকটিমের সংখ্যা বাড়ছে। যেমন 26,000 দেখছেন, 26,000-এ ভিকটিমের পরিমাণ হচ্ছে এদের দুর্নীতির ফলে 31,21,175 জন। এরা হচ্ছে ভিকটিম। মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্নীতিগ্রস্ততার জন্য এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের অদক্ষতার জন্য এসএসসির ভিকটিমের পরিমাণ এটা। প্রাথমিকের ভিকটিম কত? টেট 2014-তে 23 লক্ষ। এরা মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা ভিকটিম, আক্রান্ত। মমতা বন্দ্যোপাধ্যায় যাদের আক্রমণ করেছে সরাসরি তার দুর্নীতির দ্বারা, তার অদক্ষতার দ্বারা, এই আক্রমণকে সাধারণ বাড়ির ছেলেমেয়েরা মেনে নেবে না। তুমি প্রাথমিকে দুর্নীতি করবে 23 লক্ষ ভিকটিম, এসএসসির দুর্নীতি করবে 31 লক্ষ ভিকটিম। তুমি পিএসসি থেকে শুরু করে রেল, এই পুলিশ থেকে শুরু করে সমস্ত কিছু, বন, যত দপ্তর রয়েছে প্রতিটি দপ্তরে নিয়োগ, আর নিয়োগ মানেই দুর্নীতি। মিউনিসিপ্যালিটি পর্বত প্রমাণ দুর্নীতি, ও তো সিবিআই তদন্তও চলছে। এই প্রাথমিকের তদন্ত করতে করতে ওরা উঠে এসছে। মানে পশ্চিমবঙ্গে নিয়োগ মানেই দুর্নীতি, আর সেই দুর্নীতি করবে মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এত কিছুর পরেও নিয়োগের স্বচ্ছতা আনার জন্য কোনো প্রকার পদক্ষেপ দেখছেন? আমি কবে থেকে চিৎকার করে করে বলছি ওএমআর শিট দিতে হবে, ও দেবে না। কি করে ও চেষ্টা করছে কি করে টাকা তুলবো বাজার থেকে, আবার একটাই ধান্দা, বাজার থেকে টাকা তুলবো। ও বাজার এই 26-এ ভোট আছে, তার আগে ওই সুযোগ পেয়েছে, আবার টাকা তুলতে নেমে পড়বে। ওর একটাই ধান্দা, কি করে বাজার থেকে টাকা তুলবো।
কিন্তু তিনি তো এসব কিছুকে প্রাধান্য না দিয়ে জগন্নাথ ধাম দীঘায় সেটা উদ্বোধনে ব্যস্ত হয়ে পড়েছিল, সেখানে দেখাও গেছে এখন একটা।
ওকে বলতে বলুন ওটা কালচারাল সেন্টার না মন্দির। ওকে কোনো ডকুমেন্টে মন্দির লিখতে বলুন যে সরকারি টাকায় মন্দির তৈরি হয়েছে। ও ভাবছে যে অনেকদিন লোকে মুসলিম মুসলিম করেছে, এবার এটা মন্দির তৈরি করে দিলে হিন্দুর ভোট পাবো, যে 26-এ আবার আসবো।
ফিরহাদ হাকিমও তো যায়নি সেখানে।
একটু ওকে বলেছে একটু পাশে থাক, মন্দির বানাচ্ছি, এবার কিছু হিন্দু ভোট লাগবে।
কিন্তু সম্প্রীতির বার্তা যে দিল।
মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই সম্প্রীতির বার্তা কারোর প্রয়োজন নেই। দেখুন, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা অর্থ এই নয় একবার হিন্দু বলে তারপরে মুসলমান বলতে হবে, বা মুসলমান বলে হিন্দু বলতে হবে, বা এই রবীন্দ্রনাথ বলে একবার নজরুল বললে একদম সম্প্রীতির বার্তা হয়ে যায়। যদি প্রকৃত ধর্মনিরপেক্ষ, প্রকৃত যদি সম্প্রীতির সম্পৃক্ত একজন মানুষ হতে হয়, সম্প্রীতির সত্যিই বার্তা দিতে হয়, তাহলে কিন্তু এটা কখনোই একজন রাষ্ট্রনেতা, একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি কখনোই ওই মন্দির বা মসজিদ তৈরি করতে যাবেন না।
মন্দির বা মসজিদ তৈরি করা একজন মুখ্যমন্ত্রীর কাজ না একটা রাজ্যের কাজ?
যেখানে শিক্ষা ব্যবস্থার এই অবস্থা,
যে এখানে শিক্ষা, স্বাস্থ্য থেকে শুরু করে মানে পানীয় জল, বিদ্যুৎ, রাস্তা কি অবস্থা? আপনি কলকাতা শহরের রাস্তার কি অবস্থা বলুন তো? আপনি চলুন, আমি কলকাতা শহরে আমি বলে দিচ্ছি দক্ষিণ কলকাতার কত রাস্তার কি খারাপ অবস্থা। আপনার ক্যামেরা নিয়ে চলুন, আমি দেখিয়ে দেবো। এখনও দক্ষিণ কলকাতার এমন অনেক গলি পাবেন যেখানে গলিতে এখনো কংক্রিট হয়নি। লোকে ওই মেন রাস্তা থেকে ওই বাড়ি পর্যন্ত মাটির রাস্তার উপরে যায় এখনো আজকের দিন পর্যন্ত। আমি দেখিয়ে দিচ্ছি, ইভেন শুধু আমি দেখিয়ে দিচ্ছি এই সেই জায়গায় নয়, এবং অত্যন্ত প্রমিনেন্ট জায়গায় এই অবস্থা দাঁড়িয়ে আছে। মানুষজনের জলের কি দুর্বিষহ অবস্থা, চাকরি নেই, মূল্যবৃদ্ধি এই পরিমাণ ঘটেছে। এখন বলবেন মূল্যবৃদ্ধির জন্য তো কেন্দ্রীয় সরকার দায়ী, আপনি কি করছেন? চাকরি লোকজনের চাকরি দিতে পারছেন না কেন? কর্মসংস্থান এই অবস্থা কেন?